Welcome friends, আপনারা জানেন স্টাফ প্যাটার্নের নর্মাল সেকশনের টিচারদের কখনো আপার প্রাইমারি কখনো সেকেন্ডারি লেভেলে ঠেলে একটা অশান্তি তৈরি করার চেষ্টা করা হয়েছিল এবং সেই যে বিজ্ঞপ্তি যে বিজ্ঞপ্তি পাবলিশড হয়েছিল ষোলোই সেপ্টেম্বর দু হাজার উনিশ, সেই বিজ্ঞপ্তিতে দুটো পয়েন্ট ছিল যে এসএসসি দু হাজার ষোলো সালে যারা নিযুক্ত তাদের রেকমেন্ডেশনে যেমন যেমন লেখা আছে কারো আপার প্রাইমারি কারো সেকেন্ডারি সেটা হবে, এটা নিয়ে কোনো সমস্যা ছিল না। বাকিদের ক্ষেত্রে বলা হয়েছিল যে are to be placed as per the predefined matrix of the web enable staff pattern, এবং সেই প্রিডিফাইন্ড ম্যাট্রিক্সের নিয়মে ফেলতে গিয়ে কেউ আপার প্রাইমারি কেউ সেকেন্ডারিতে যাচ্ছিল। সেই যে বিজ্ঞপ্তি ষোলোই সেপ্টেম্বর দু হাজার উনিশ, সেই বিজ্ঞপ্তিকে চ্যালেঞ্জ করে All Post Graduate Teachers Welfare Association কোর্টের দ্বারস্থ হয়েছিল এবং কলকাতা হাইকোর্ট পরিষ্কার জানিয়ে দিয়েছে নর্মাল সেকশনের টিচাররা অর্থাৎ যারা এসএসসি দু হাজার ষোলোর আগে জয়েনিং তাদেরকে নর্মাল সেকশনেই রাখতে হবে এবং All Post Graduate Teachers Welfare Association তারা যে মামলাটি করেছিল সেখানে তারা প্রেয়ার করেছিল যে এই যে ষোলোই সেপ্টেম্বর দু হাজার উনিশের যে বিজ্ঞপ্তি সেটাকে সেটিং অ্যাসাইড অর্থাৎ সেটাকে বাতিল করার জন্য। এই নিয়েই কলকাতা হাইকোর্টের যে রায় যে রায় দিয়েছে গত ছয়ই জানুয়ারি দু হাজার পঁচিশ, আমি একটু শেয়ার করবো আপনাদের। এখানে পিটিশনারদের যেটা দাবি ছিল নর্মাল সেকশনের টিচারদের যেন নর্মাল সেকশনেই রাখা হয়, এই বিষয়টাই ছিল মূল বিষয়বস্তু। এবং পিটিশনাররা যেটা ক্লেম করেছিল যে member of the petitioner association were all recruited prior to first S L S T দু হাজার ষোলো, অর্থাৎ দু হাজার ষোলোর আগে প্রত্যেকে জয়েন করেছে এবং তখনই নর্মাল সেকশন এইচএস সেকশন ছিল। এসএসসি দু হাজার ষোলোর থেকে ওই নর্মাল সেকশনকে ভেঙে আপার প্রাইমারি আর সেকেন্ডারি করা হয়েছিল। এবং তারপরে যেটা বলা হচ্ছে দেখুন যে School Education Department Government of West Bengal যে মেমোটা পাবলিশ করেছিল ষোলোই সেপ্টেম্বর দু হাজার উনিশ, সেখানে তিনটে ক্যাটাগরিতে ভাগ করা হয়েছিল, upper primary level, secondary level এবং এইচএস লেভেল। এবং তারপর পিটিশনারদের যিনি লার্নেড অ্যাডভোকেট তিনি যেটা বলেছেন যে ষোলোই সেপ্টেম্বর দু হাজার উনিশের যে বিজ্ঞপ্তি সেটা ওই টিচারদের সার্ভিস কন্ডিশন চেঞ্জ করার একটা প্রচেষ্টা নিয়েছিল ওই বিজ্ঞপ্তি। পাশাপাশি তিনি আরও বলেন যে এর আগেই কলকাতা হাইকোর্টে বিজিটি এর একটি মামলা করেছিল, সেই মামলাতে কিন্তু যেটা বলা হয়েছিল প্রায়র টু ফার্স্ট এসএলএসটি দু হাজার ষোলো অর্থাৎ দু হাজার ষোলোর আগে যারা জয়েন করেছে নর্মাল সেকশনের টিচারদের shall be permitted by the respective schools to function under such category, অর্থাৎ যারা নর্মাল সেকশনে ছিল তাদেরকে নর্মাল সেকশন হিসেবেই ট্রিট করতে হবে বিদ্যালয়কে, এমন একটা রায় কিন্তু কলকাতা হাইকোর্টের আগে দিয়েছে বিজিটি এর মামলাতে। রাজ্যের হয়ে যিনি এই মামলাটি লড়ছিলেন যে লার্নেড অ্যাডভোকেট, তিনি যেটা অ্যাকচুয়ালি বলতে চেয়েছেন যে ফার্স্ট এসএলএসটি দু হাজার ষোলোর আগে যাদের যারা জয়েনিং তাদেরকে কিন্তু তাদের যে স্ট্যাটাস সেটাকে will not be change. Clarification of the memo অর্থাৎ ষোলোই সেপ্টেম্বর দু হাজার উনিশের বিজ্ঞপ্তির ক্লারিফিকেশন দেওয়া হয়েছিল তেরোই সেপ্টেম্বর দু হাজার বাইশ এবং সেখানে পরিষ্কার বলা হয়েছিল Teachers already appointed in normal section of recognized aided sponsored schools will be treated as teachers in the normal section. অর্থাৎ রাজ্য অনেকটা ক্লারিফিকেশন কিন্তু তারপর দিয়েছিল যে নর্মাল সেকশনে যারা আছে তারা নর্মাল সেকশনেই থাকবে। পাশাপাশি বিজিটি এর মামলাটারও এখানে উল্লেখ করা হয়েছে এবং এই সমস্ত বিষয়কে সামনে রেখে কোর্ট যেটা তারপর সিলমোহর দিল যে অর্থাৎ আপনার ষোলোই সেপ্টেম্বর দু হাজার উনিশের বিজ্ঞপ্তির যেটা ব্যাখ্যা তেরোই সেপ্টেম্বর দু হাজার বাইশ দেওয়া হয়েছে, সেই ব্যাখ্যার ফলে grievance raised by the writ petitioner association stands redressed, অর্থাৎ এই যে ব্যাখ্যাটার মধ্যেই এই যে মামলাকারীদের যে অভিযোগ সেটার প্রতিকার প্রায় করে দেওয়াই হয়েছে, এমনটাই কোর্টের পর্যবেক্ষণ। এছাড়াও আপনার পশ্চিমবঙ্গ সরকারের অ্যাডিশনাল সেক্রেটারি তিনি যেটা বলতে চেয়েছেন যে চোদ্দোই সেপ্টেম্বর দু হাজার বাইশের যে ব্যাখ্যা যেটা ষোলোই সেপ্টেম্বর দু হাজার উনিশে দেওয়া হয়েছিল, সেই ব্যাখ্যাতে পরিষ্কার বলা হয়েছিল যে অ্যাকচুয়ালি ওই বিজ্ঞপ্তিটার উদ্দেশ্য ছিল required number of teachers in upper primary level, এই সংখ্যাটা জানার জন্য এই কাজটা করা হয়েছিল। Same will not change the service condition, অর্থাৎ কারো সার্ভিস কন্ডিশন চেঞ্জ করার জন্য এই বিজ্ঞপ্তি দেওয়া হয়নি। এটা কিন্তু অ্যাডিশনাল সেক্রেটারির কোর্টে এফিডেভিট জমা দিয়ে জানিয়েছিলেন এবং কোর্ট তারপর সেই এফিডেভিট জমার পর যেটা বলতে চেয়েছে such stand of the state is placed on record, অর্থাৎ কোর্টেতে এটা রেকর্ড হিসেবে জমা থাকলো। তার মানে যেটা সব কিছু মিলিয়ে মিশিয়ে দাঁড়াচ্ছে যে রাজ্য যেটা পরিষ্কার জানিয়েছে নর্মাল সেকশনের টিচাররা নর্মাল সেকশনেই থাকবে, তাদের সার্ভিস কন্ডিশন কখনোই চেঞ্জ হবে না। এটা কোর্টের অবজারভেশনে রইল যে নর্মাল সেকশনের টিচার যারা দু হাজার ষোলোর আগে জয়েন করেছে তাদেরকে সমস্ত ক্ষেত্রে নর্মাল সেকশন হিসেবেই ট্রিট করতে হবে, কোনো ক্ষেত্রেই তাদেরকে আপার প্রাইমারি বা সেকেন্ডারি লেভেলে নিয়ে যাওয়া যাবে না। এটা কোর্টের সিলমোহর পড়ল, সেই জাজমেন্ট কপি নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।